সৌদি আরব রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র যুগ্ম সম্পাদক ও সাংবাদিক মোহাম্মদ ফিরোজকে এলাকায় গণসংবর্ধনা দিয়েছে। প্রবাসের সাংবাদিকতা পেশায় নিষ্ঠা, দক্ষতা ও সুনামের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করেছেন বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ ফিরোজ। তিনি দৈনিক সকালের সময়ের স্টাফ রিপোর্টার ও নিউজ টোয়েন্টি ফোরের সৌদি আরব প্রতিনিধি এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। গতকাল মঙ্গলবার বাইশ জুলাই সন্ধ্যায় রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত চন্দ্রঘোনা জিয়া মার্কেটে নিজ এলাকায় ছুটিতে আসলে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা জানান। এ সময় এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা ফুলেল শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ডাক্তার নুরুল হক, রাঙ্গুনিয়া কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফরিদ, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী নাজিম উদ্দিন, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সদস্য মোজাম্মেল হক মানিক, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শওকত হোসেন, নেসারুল হক অজিত, নাসির উদ্দিন, রেজাউল করিম, তারেক, জিসান, রিদুয়ান, সাইফুল, নাজিম উদ্দিন, হাবিবুল্লাহ, জাফর সহ প্রমুখ। সে সময় উপস্থিত বিএনপির নেতৃবৃন্দরা বলেন, প্রবাসী সাংবাদিক মোহাম্মদ ফিরোজ সৌদি আরবের প্রবাসী সাংবাদিকদের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা রাখার পাশাপাশি সংবাদ মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নে অবিরাম কাজ করে যাচ্ছেন। তার এই অবদানে রাঙ্গুনিয়া তথা চন্দ্রঘোনাবাসী গর্বিত।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।